আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন কত সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের দোকানে নতুন চলে আসছে, তো আপনারাও ঝটপট করে চলে আসেন এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো এক এক করে শাড়ির ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালার ডিজাইনগুলো। এগুলো নিতে আসতে হবে কোথায় আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। ক্যাপশনে যে দুইটা নাম্বার, যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনারা ক্যাপশনের নাম্বারে অর্ডার করে ফেলবেন। এবং আমাদের এই শাড়িগুলো যারা অর্ডার করবেন, তো যারা অনলাইনে নিতে চাচ্ছেন ডেলিভারি চার্জটা আপনারা আগে পেমেন্ট করে দেবেন। তো এক এক করে আমি কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো প্রথমে যে কালারটা দেখাবো, কালারটা হচ্ছে আপনাদের বটল গ্রিন কালার। দেখেন ইনটেক শাড়ি, এগুলো আমাদের দোকানে নতুন চলে আসছে, আপনারাও এগুলো নেওয়ার জন্য ঝটপট চলে আসবেন, দেরি করবেন না। দেখেন এগুলোর ডিজাইন, দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং কতটা নিখুঁত কাজ করা। আশা করি এর আগে এই ধরনের শাড়ি আপনারা দেখেন নাই বা নেনও নাই। তো আমাদের দোকানে বসুন্ধরা শাড়ির দোতলায়, নূর ম্যানশনের দোতলায় চলে আসেন, অবশ্যই এই কালেকশনগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। দেখেন জিম্মিচু কাপড়, এই কাপড়টা কিন্তু এখন ভাইরাল কাপড়, আপনারা অবশ্যই এই কাপড়টা আপনারা চিনেন। এই কাপড় কিন্তু এই যে কাজ যে দেখেন স্টোনের কাজগুলো কিন্তু একেবারে জিরো স্টোন যেটা, এটা হচ্ছে বটল গ্রিন কালার। ঝটপট অর্ডার করে ফেলেন। এটার যে ফুল সেট কালার আছে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো, যেগুলো আপনারা বাইরে যে কোনো জায়গা থেকে নিতে গেলে আপনাদের ৮,০০০ ১০,০০০ টাকা লাগবে, কিন্তু আজকের এই পিওর জিম্মিচু শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র ৪,৫০০ টাকায়। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, একটা ব্রাইডাল শাড়ির মতো দেখতে। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এটা ব্রাইডাল হিসেবেও নিতে পারেন। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিকক ব্লু, এই কালারটা অনেক সুন্দর। আসলে জিম্মিচু ফ্যাব্রিক্সটা এত ভালো একটা ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্সে যে কোনো কালার অনেক সুন্দর আসে। দেখেন শাড়িটাও অনেক ইউনিক একটা শাড়ি, ডিজাইনটাও সুন্দর। আপনারা কিন্তু এগুলোর যে ব্যাক সাইডে যে কাজগুলো একেবারে নিখুঁত করা কাজ, চুড়ি আংটিতে বাঁধবে না। আর শাড়ির যে কাজটা অনেক সুন্দর কাজ। তো ৪,৫০০ টাকা এই শাড়িগুলো আপনারা অবশ্যই আমাদের অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই আমাদের ক্যাপশনে যে নাম্বার আছে নাম্বারে অর্ডার করে ফেলবেন এবং ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হয়। আমরা কিন্তু ঢাকার বাইরে হোম ডেলিভারি দিই। হোম ডেলিভারি দিলে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন পার্পেল কালারটা কত সুন্দর ফুটছে, অনেক সুন্দর এই কালারটা, খুবই সুন্দর। দেখেন শাড়িটা অনেক জোস একটা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।